শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম মোল্লা, উনি আমাদের এই শ্রমিক দল সম্পর্কে কিছু কথা বলার জন্য অনুরোধ রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দিঘলিয়া ইউনিয়ন শাখা আয়োজিত শ্রমিক দলের মিটিং এবং দিঘলিয়া ইউনিয়ন কুমড়ি ওয়ার্ড এবং লুটে ওয়ার্ডের শ্রমিক দলের কমিটির গঠনের সুন্দর মিটিং। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক নির্বাচিত সভাপতি ডাক্তার ইউসুফ আলী এবং আরও উপস্থিত আছেন জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইউনিয়ন যুব দলের সভাপতি জনাব সাইফুল ইসলাম সাইফুল ভাই এবং আরও আমার শ্রমিক দলের অন্য অন্য নেতৃবৃন্দ, সবাইকে আমার অন্তরে অন্তর থেকে আসসালামু আলাইকুম। আরও একটা কথা বলতে চাই, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির গণতন্ত্রের প্রতীক আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে আমার শ্রমিক দলের থেকে আন্তরিক মোবারক জানাই। সেই সাথে আরও অভিনন্দন জানাই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমার শ্রমিক দলের থেকে অভিনন্দন জানাই। এইভাবে আমাদের রাজনৈতিক কার্যক্রম সবাই মিলে শ্রমিক দল মিলে চালাই যেতে হবে এবং দলকে কীভাবে শক্তিশালী করতে হয় সবার সাথে কাঁধে কাঁধ মিলে মানুষের দ্বারে দ্বারে যায়। আগামী একটা নির্বাচন আমাদের দেশে আসতেছে, সেই নির্বাচনের কাজ সবাই করতে হবে এবং মানুষের কাছে যাই আমাকে ভোট কালেকশন করতে হবে। দলে দলে মিটিং করলেই হবে না, মানুষের দুয়ারে যেতে হবে। মানুষের দুয়ারে যেয়ে কীভাবে আমার জাতীয়বাদী দল বিএনপিকে শক্তিশালী করতে হয় সেইবারে আমার নেতাকর্মী পরে আমার আহ্বান থাকবে, তারা যেন সেভাবেই বাংলাদেশের মানুষের ভিতর যায়, তাদের মনের ভিতর যায়, তাকে বোঝায়, জোর করে না, জুলুম করে না, ভালোবাসা দিয়ে অন্তরে অন্তর থেকে মিশিয়ে দিয়ে দলকে, জাতীয়বাদী দলকে শক্তিশালী করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।